Hello, welcome to my channel. আজকে করতে চলেছি মাটন কিমা কোরমা। তো তার জন্য প্রথমেই মাটনটাকে, কিমাটাকে আগে রেডি করে নিয়েছি। তারপরে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এগুলোকে পেস্ট করে নিয়েছি আর আলুটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। এবার আলুটা একটু হালকা হালকা ভাজা হলে নরম হয়ে যাবে, তারপরে পেস্টটা দিয়ে দিলাম যেটা গ্রাইন্ড করে নিয়েছিলাম। এবার ভালো করে নাড়তে হবে, একদম নাড়তে নাড়তে যখন নরম হয়ে যাবে একটা পাকা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে। একটু গরম মশলা, খাড়া গরম মশলা যেগুলোকে বলে, একটু ভালো করে কষানো হলে যখন তেল ছাড়তে শুরু করবে, হলুদ, লঙ্কা গুঁড়ো আর একটু ধনে জিরে গুঁড়ো দিতে হবে। আস্তে আস্তে ভালো করে কষিয়ে নেওয়ার বাদে এবার মাটন কিমাটা দিয়ে দিতে হবে ওর মধ্যে। এবং মাটন কিমাটা ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে যতক্ষণ তার কাঁচা গন্ধটা না যায়, কেননা এটা তো আমি কুকারে দেবো না, এটা কড়াতেই হবে। ভালো করে কষিয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে, তাহলেই তবেই কিমাটা খেতে বেশি ভালো হবে। রুটি, পরোটা, সিজলিংয়ের জন্য নুন দিয়ে দিলাম। কেউ কেউ ব্ল্যাক পেপার, চিলি ফ্লেক্স দিতেই পারে। এটা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার একটু কস্তুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। কস্তুরি মেথিটা দিলে ফ্লেভারটা ভালো হবে। এবার একটু সামান্য পরিমাণ জল দিতে হবে যাতে কিমাটা সেদ্ধ করা যায় তার জন্য। এরপরে ফুটতে দিতে হবে। তারপরে কিমার জলটা যেই রিডিউস হয়ে যাবে, অলরেডি কিমা রেডি। তাহলে মাটন কিমা একদম রেডি হয়ে গেল।